বিলিয়ন ডলার ক্রিকেট, নজর সৌদি শহর জেড্ডায়। প্রথম দিনেই ইতিহাস তৈরি করেছেন ভারতের উইকেট কিপার ঋষভ পন্থ। তাকে সাতাশ কোটি টাকা দিয়ে এবার দলে নিয়েছে লখনউ সুপার জায়ান্ট। প্রতি দলকে স্কোয়াডে আঠারো থেকে পঁচিশ জন ক্রিকেটার রাখতে হবে। প্রথম দিনের তালিকায় ছিলেন চুরাশি জন, নিলাম হয়েছে বাহাত্তর জনের, ঝুলে রয়েছে বারো জনের ভাগ্য। এই অবস্থায় দেখে নেওয়া যাক জেড্ডার টেবিলে কোন দল কত টাকা নিয়ে নিলামে দৌড়ে রয়েছে। প্রথম দিনেই সাতাশ কোটি টাকায় ঋষভ পান্তকে তুলে নিয়ে এই নিলামে এখনো পর্যন্ত সবচেয়ে বড় চমক দিয়েছে এলএসজি। চোদ্দ দশমিক আট পাঁচ কোটি টাকা তাদের বাজেট রয়েছে। টার্গেট থাকবে তেরো জন ক্রিকেটার। প্রথম দিনে তেরো জন ক্রিকেটারকে ঘরে তুলেছে কলকাতাও, কিন্তু টাকা খরচ করেছে জলের মতন। ফলে কম বেশি দশ কোটি টাকা নিয়ে নাইটদের ঝাঁপাতে হবে আরো এক ডজন ক্রিকেটারের জন্য। ওয়াকিবহাল মহলের মতে পরিস্থিতি বেশ শোচনীয় বেঙ্গালুরুর। হাতে তিরিশ কোটির বেশি টাকা রয়েছে, কিন্তু কিনতে হবে ষোলো জন ক্রিকেটারকে। বরং টাকা মেপে ক্রিকেটার কিনেছে পাঞ্জাব। ফলে সাড়ে বাইশ কোটি টাকা নিয়ে বাকি তেরো জনের শূন্যস্থান পূরণ করবে প্রীতি জিন্টার দল। সুবিধাজনক পরিস্থিতিতে রয়েছে চেন্নাই, দিল্লি, রাজস্থান এবং মুম্বাই। এই চার দলের মধ্যে আর্থিকভাবে সবচেয়ে সুস্থ মুম্বাই। তাদের হাতে রয়েছে ছাব্বিশ কোটি দশ লক্ষ টাকা, কিনতে হবে ষোলো জন ক্রিকেটারকে। রাহুল দ্রাবিড়ের রাজস্থানের পকেটে সতেরো কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, তাদেরও কিনতে হবে চোদ্দ জনকে। এই নিলামে সবচেয়ে দুর্বল অবস্থা হায়দ্রাবাদের। প্রতিবারের মতন এবারও তারা দৌড়েছে অনেক বেশি ক্রিকেটারের দিকে, ফলে হাতে পড়ে রয়েছে পাঁচ কোটি পনেরো লক্ষ টাকা। এই টাকা দিয়ে বাকি তেরো জন ক্রিকেটার কিনতে হবে তাদের। তবে প্রথম দিনের প্রাপ্তি মোহাম্মদ শামি। চোদ্দই মার্চ থেকে শুরু হবে এই মরশুমের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। উদ্বোধন এবং ফাইনাল হতে পারে ইডেন গার্ডেন্সে। তারিখ ঘোষণা হলেও সূচি সরকারিভাবে এখনো জানায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড।